আজ আজ যে আপনার থেকে চলে গেছেন, আজ আপনার জীবন থেকে যে চলে গেছেন, প্রকৃতপক্ষে সে আপনার জন্য যোগ্যই ছিল না। সে ভালো হোক কিংবা মন্দ, সে যদি ভালো হয় তাহলে আপনি তার যোগ্য নন, বা সে যদি প্রকৃতপক্ষে মন্দ হন তাহলে আপনার সে যোগ্য নন। তাই তিনি চলে গেছেন, এই নিয়ে দুশ্চিন্তায় না ভোগে, দুশ্চিন্তায় না থেকে প্রকৃতির কাছে প্রকৃতির কাছে সদা সর্বদা প্রার্থনা করুন, যিনি আসবেন তিনি যেন আপনারই মতো হন, আর প্রকৃতপক্ষে আপনার মতো যতক্ষণ না সেই ব্যক্তি হন। অনেক ব্যক্তি আপনার জীবনে আসবেন, আবার চলে যাবেন। যখনই আপনার মতো, আপনার মানসিকতার, আপনার চিন্তাধারার মতো কোনো ব্যক্তি আপনার জীবনে এসে যাবেন, তখনই আপনি স্থির এবং শান্ত হয়ে যাবেন। আপনাকে আর অনুসন্ধান করতে হবে না। তাই আজ যিনি আপনার জীবন থেকে বিদায় নিয়েছেন বা চলে গেছেন, সেই ঘটনাটিকে নিয়ে অযথা বিভ্রান্ত হবেন না। প্রকৃতি পরোক্ষভাবে কোনো ইঙ্গিত দিচ্ছেন। ওম শান্তি।